আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। চলছে দর্শক প্রচুর গরম, এই গরমে সুপারহিট হচ্ছে লিলিয়ান কাপড়গুলো। তো রুবেল ভাই বলল লিলিয়ানের নাকি সুপারহিট কালেকশন আসছে, তো সেটাই দেখানোর জন্য আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো চলুন দেখি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। বললেন ভাই এখন লিলিয়ানের ধামাকা কিছু মাল আসছে।
ভাই যে পরিমাণে গরম, মানুষ গরমে পুরো অতিষ্ঠ, ঠিক আছে?
হ্যাঁ প্রচন্ড গরম।
মানে এই গরমের জন্য আসলে গরমে হাফাতারা হাফাতা মালের খুবই চাহিদা থাকে। আর বিশেষ করে লিলিয়ান কাপড়, লিলিয়ান কাপড়টা খুবই নরম, খুবই সফট।
হ্যাঁ
যারা লিলিয়ান ব্যবহার করে তারা জানে। এই যে দেখেন লিলিয়ান মালটা একদম সফট।
হ্যাঁ আমি আমি নিজেও তো লিলিয়ান পরে আছি এই যে।
আপনি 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 চাইলে এটা পকেটের মধ্যে ভরে রাখতে পারবেন ভাই। এই দেখেন একদম সফট, একদম সফট, একদম এই দেখেন আমার হাতের মধ্যে দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
লিলিয়ানটা আসলে গরমের জন্য খুবই কমফোর্টেবল একটা কাপড়। তো আজকে সেই লিলিয়ান কাপড়ের কিছু অসাধারণ কিছু কালেকশন আপনাদের দেখাবো। আমাদের কাছে লিলিয়ানের মোটামুটি একশো দশ টাকা রেটের যে মালটা আছে, এটার মধ্যে প্রায় তিনশো থেকে চারশোটা কালার আছে। তার মধ্যে আমি বেশ কিছু কালার আজকে আপনাদের দেখাবো, শুধু হাফাতা মালই আজকে দেখাবো ভাই।
আচ্ছা ভাই, তো দেখেন দেখি শুরু করেন আল্লাহর নাম নিয়ে।
এই যে দেখেন লিলিয়ান, আমাদের রেগুলার সাইজ যে লিলিয়ানগুলো, ধৈর্য ধরে সবাই দেখতে থাকেন। এই যে দেখেন লিলিয়ানের কালেকশনগুলো,
কালারও তো ভাই আসছে এবার ফাটাফাটি কালার।
ফাটাফাটি কালারগুলো দেখেন। এই যে মাত্র একশো দশ টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। কালারগুলো দেখতে থাকুন।
দর্শক দেখেন কি পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার কিন্তু আছে।
এই লিলিয়ান প্রায় তিনশো থেকে চারশো কালার হয় ভাই। আমি সামান্য কিছু কালার দেখাচ্ছি,
কালারের কিন্তু কোনো শেষ নাই।
আপনি সরাসরি দেখতে চাইলে চলে আসবেন। আমাদের মার্কেটের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট,
ভূমি অফিসের সাথে কাঁচা বাজারের পাশে।
কাঁচা বাজারের পাশে। এই যে দেখেন লিলিয়ানের কালারগুলো,
চমৎকার কালার ভাই, চমৎকার কালার, একটা চেয়ে আর একটা বেশি সুন্দর,
এই একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। এই যে দেখেন
সুন্দর অসাধারণ কালেকশন।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার কালার। আমাদের কাছে আসলে ভাই মানে ভিডিওতে কিন্তু সবগুলো কালার খুলে দেখানো সম্ভব হয় না, মানে জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই আমাদের এই মালগুলো খুলে দেখানো, যাতে আপনারা বুঝতে পারেন যে এই ধরনের কালার হবে, এই ধরনের মাল হবে, ঠিক আছে?
না না সব তো দেখানো সম্ভব না। দেখুন দর্শক কালারের কিন্তু কোনো শেষ নাই, প্রচুর কালার, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর কালার।
প্রচুর কালার। এই যে কালার দেখতে পাচ্ছেন, এই যে চেকের মধ্যে দেখেন এই যে কালার একটা, এই যে দেখেন এই যে সাদা কালো, এগুলো কিন্তু প্রচুর চাহিদা। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে আমাদের কাছে পাবেন।
মাত্র একশো দশ টাকায় গরমের আরাম লিলিয়ান কাপড় শার্ট।
যে ভাইরা আপনারা মানে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের কাছে এই লিলিয়ানের এই শার্টগুলো পাবেন মাত্র একশো দশ টাকা করে। আমাদের কাছে একশো দশ টাকা নিয়ে কিন্তু আপনি অনায়াসে দুশো থেকে দুশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
চমৎকার কালেকশন। দুশো, দুশো বিশ, একশো আশি টাকা তো এগুলো কানার ভাই অন্ধ নিয়ে যাবে।
হ্যাঁ, আপনি মোটামুটি দশ থেকে এগারো হাজার টাকা নিয়ে শুরু করলে কিন্তু মোটামুটি প্রতিদিন আপনি যদি মিনিমাম আমাদের একশো দশ টাকা কিনে নিয়ে যদি আপনি একশো পঞ্চাশ টাকাও যদি সেল করেন, পিসে কিন্তু চল্লিশ টাকা থাকতেছে। আপনি যদি আপনার নর্মালি যদি আপনি বিশ পিস মাল সেল করেন, আপনার কিন্তু ডেলি আটশো টাকা ইনকাম হচ্ছে, মাসে কিন্তু পঁচিশ ত্রিশ হাজার টাকা একটা ইনকাম হচ্ছে মাত্র দশ দশ এগারো হাজার টাকা পুঁজি খাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন,
দেখুন দর্শক কি চমৎকার কালারগুলো, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর। এছাড়াও যারা দোকানে আসবেন তারা তো এসে দেখেই নিতে পারবেন, যারা আসতে পারবেন না তাদের তাদের জন্য কিন্তু সুযোগ আছে।
এই যে দেখেন কালারগুলো, কালার ভাই আমি মানে কালার গুনে শেষ করতে পারবেন না, এত পরিমাণে কালার আছে। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার।
যারা দোকানে এসে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কেউ পিক নিয়ে দেখেও অর্ডার কনফার্ম করতে পারেন।
তো সবচেয়ে বেটার হবে সরাসরি আপনারা নিজেরা এসে দেখে নিলে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
এই যে দেখেন, আসলে গরমের জন্য মানে এই পাতলা কাপড়টাই কিন্তু আসলে সবাই খোঁজে, হাফ শার্টগুলো। আর লিলিয়ান কাপড় হলো যেহেতু খুবই সফট, এক নরম এবং আরামদায়ক। এই যে দেখেন, আমি যেটা প্রথমে বলছিলাম, একদমই দেখেন হাতের মুঠায় নেওয়া যায়, আপনি পকেটে করে নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ <laughs> হ্যাঁ,
আমার পকেট নাই, এর জন্য পকেটে নিয়ে দেখাইতে পারলাম না। এই যে দেখেন, মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা। দর্শক দেখুন,
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একশো দশ টাকায় কেউ আপনাকে লিলিয়ান ফেব্রিক্সের, ঠিক আছে ভাই।
সারা দেশে একমাত্র রুবেল ভাইরাই দিয়ে থাকছে।
এটা আমি একটু আপনাদের একটু বিস্তারিত আমি খুলে বলি, যেহেতু আমরা টুকরা কাপড়, আমাদের অন্যান্য ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে আমরা টুকরা কাপড় থেকে মালগুলো তৈরি করি, যার কারণে আমরা এত কমে দিতে পারি, ঠিক আছে।
জি জি, তা না হলে তো সম্ভব না ভাই।
তা না হলে কোনোভাবেই সম্ভব না। এই এই এইগুলো দিয়ে আপনার দামি মাল তৈরি করতেছে, আপনার দুশো দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা কিন্তু পাইকারি সেল করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা টুকরা কাপড় তৈরি করতেছি, টুকরা কাপড় কাটিং করে আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করতেছি।
ভাই, যে পরিমাণ কালার দেখানো শুরু করলেন এ কি শেষ হবে?
হ্যাঁ ভাই, এটা আপনি এত কিছুই না, আমি জাস্ট কিছু স্যাম্পল আপনাকে খুলে দেখাচ্ছি ভাই। এছাড়াও এর বাইরেও আমাদের কাছে আরো অনেক অনেক কালার আছে, এগুলো দেখাইতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
একশোর উপরে তো দেখলামই ভাই।
একশোর উপরে খুলে দেখাইছি না, আরো এরকম আরো দুই তিনশো কালার আছে।
হ্যাঁ বলেন কি ভাই, কেউ যদি এক পিস করে নেয় তারপরেও তো
সবে যে এই ধরনের কালার হবে, বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রিন্টের মধ্যে, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, অপছন্দ করার মতো কোনো কালার নাই,
এক পিস করে নিলেও তো নিয়ে শেষ করতে পারবে না।
নিয়ে শেষ করতে পারবে না। এক পিস করে নিলেও আপনার চারশো পিস হয়ে যাবে, এক মানে এক এক পিস করে যদি কোনো ভাই নিতে চায়।
হ্যাঁ, যে কালার ভাই, কোনো বাপের বেটা ব্যবসায়িকের ক্ষমতা নেই একটা কালার অপছন্দ করবে।
এই যে দেখেন কালার, এই যে দেখেন, এটা হলাম একশো দশ টাকা রেটের।
জি, Over size.
এখন দেখাবো কিছু over size. Over size বলতে আপনার রেগুলার সাইজের চেয়ে একটু বড়, যারা একটু বেশি মোটা, যাদের স্বাস্থ্য একটু বেশি, তাদের জন্য একশো বিশ টাকা রেটের মধ্যে আমাদের যেটা দিয়ে থাকি।
হ্যাঁ, একশো বিশ টাকা রেটে ওভার সাইজ।
এই যে দেখেন সাইজগুলো আর মালের কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অমায়িক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো,
এটা দশ টাকা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা যেহেতু কাপড় বেশি লাগে এর জন্য দশ টাকা রেট বেশি।
কাপড় বেশি লাগে এই জন্য এটা রেট দশ টাকা বেশি, ঠিক আছে। এই যে দেখেন সাইজ বড় বড়,
দেখেন এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, অনেক হেলদি লোক পড়তে পারবে এগুলো।
এগুলো আপনার আমাদের কাছে দশ টাকা বেশি নিয়ে আপনি।
দেখুন দর্শক কি চমৎকার চমৎকার কালার,
এই যে দেখেন কালারগুলো, এগুলো ফেব্রিক্স কিন্তু কটন, লিলিয়ান, টেন্সিল, এগুলোর মধ্যে ফেব্রিক্স। হ্যাঁ, খুবই আরামদায়ক। মানে আসলে গরমকে উদ্দেশ্য করে আমাদের গরমের কথা মাথায় রেখে আমাদের এই ফেব্রিক্সগুলো তৈরি করা, এই কাপড়গুলো তৈরি করা। এই যে দেখেন
চমৎকার, পরতে তো খুবই আরামদায়ক হওয়ার কথা।
খুবই আরামদায়ক। এই যে দেখেন কাপড়গুলো কটন, কটনের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট, স্ট্যান্ডার্ড কটন, লিলিয়ান, টেন্সিল, এগুলো এগুলো মিক্স থাকবে আর কি, ঠিক আছে।
এটা কটন কাপড়, হ্যাঁ আচ্ছা, এখানে হবে কটন আর লিলিয়ান না মিক্স। আচ্ছা আচ্ছা, দেখুন চমৎকার কালারগুলো,
গরমকে মাথায় রেখে কিন্তু আমাদের এই শার্টগুলো তৈরি করা, আসলে গরমের জন্য খুবই আরামদায়ক এই কাপড়গুলো। এই যে দেখেন কালারগুলো,
দেখেন কি চমৎকার কালার, মাত্র একশো বিশ টাকা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন, মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
রয়েছে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠানোর সুন্দর এক সিস্টেম। আপনার ঘরে বসে মাল অর্ডার করে কিন্তু আপনি মাল ব্যবসা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। চমৎকার এই কালারগুলো মাত্র একশো বিশ টাকায়। দেখুন কি চমৎকার চমৎকার কালারগুলো,
এই যে দেখেন
মাত্র একশো বিশ টাকার কালারগুলো।
মাত্র একশো বিশ টাকায় নিতে হলে কিন্তু চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এটা ভূমি অফিসের পাশে, কাঁচা বাজারের পাশে। মাত্র একশো বিশ টাকা করে আমাদের এই ওভার সাইজের শার্টগুলো পেয়ে যাবেন। আপনি কুরিয়ার কন্ডিশনে নিলে মিনিমাম তিরিশ পিস অর্ডার করতে হবে। আর অবশ্যই কিন্তু আমাদেরকে আপনার মিনিমাম এক হাজার বিশ টাকা থেকে আপনার মালের কোয়ান্টিটি বেঁধে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম এক হাজার বিশ টাকা পাঠাইতে হবে।
মিনিমাম এক হাজার বিশ টাকা, আপনার যদি পাঁচ হাজারের নিচে অর্ডার করেন এক হাজার বিশ টাকা হলে হবে। আর যদি আপনার দশ হাজার বিশ হাজার টাকা অ্যাডভান্স করেন তা সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাডভান্সেরও অ্যাডভান্সও বাড়বে, ঠিক আছে।
জি জি,
যেমন ধরেন আপনি পাঁচ হাজার টাকার মাল নিলেন, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলেন, বা আপনি আট হাজার দশ হাজার টাকার মাল নিলেন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা নিলে আমাদের তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অ্যাডভান্স নেওয়ার উদ্দেশ্য হলো আমরা যখন মাল পাঠাই, এর আগে আপনার বিগত, হ্যাঁ ঠিক আছে,
এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ওগুলো হয়তো দর্শকগণ দেখছে যে কি পরিমাণ মাল আমাদের রিটার্ন আসছিল, সামান্য নামমাত্র বুকিং নিয়ে মালগুলো পাঠানো হয়,
নামমাত্র আমরা এমন আছে আমরা আপনার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দিছি, কিন্তু এক হাজার দুই হাজার টাকা বুকিং নিয়ে কিন্তু তারা কি করছে, আপনার অর্ডার দেওয়ার সময় পাগল হয়ে অর্ডার দিছে, কিন্তু মালটা যাওয়ার পরে তারা রিসিভ করে নাই, ঠিক আছে।
যে কারণে আমরা
আমরা কিন্তু যে কারণে এই এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি, আমরা কিন্তু মিনিমাম আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম আর কি এক হাজার বিশ টাকা হলো মিনিমাম অর্ডার, ঠিক আছে?
এর আগে তো আমরা কাস্টমারকে মাল পাঠাইছি, যারা একবার দুইবার তিনবার মাল নিয়েছে তাদের আমরা বুকিং ছাড়াও মাল পাঠাই দিচ্ছি।
বুকিং ছাড়াও আমরা পাঠাই দিছি। কিন্তু ভাই আসলে এই এখন কি বলবো আর, এটা আসলে আপনার আমাদের ওই ভিডিওটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন যে কি জন্য আমরা এরকম একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আর
তো ভাই এতক্ষণ তো দেখলাম একশো বিশ টাকা রেটের ওভার সাইজ হাফাতা শার্টগুলো, তো এখন কি দেখবো ভাই?
এখন দেখাবো হলো টেন্সিল ফেব্রিক্সের মধ্যে ভাই, টেন্সিল এটা ভাই আরো জোস।
টেন্সিল ফেব্রিক্স, এটা তো আরো সুন্দর ফেব্রিক্স।
এই যে দেখেন আরো সুন্দর, এই যে দেখেন ফেব্রিক্সগুলো কি পরিমাণে সফট, কি পরিমাণে সফট, একটু হাত দিয়ে দেখেন, মানে খুবই আরামদায়ক ভাই, খুবই, আমি নিজেও ব্যবহার করি।
হ্যাঁ, এগুলো ব্যবহার করতে ব্যবহার করতে তো খুবই আরামদায়ক।
এই যে দেখেন টেন্সিলের মধ্যে গরমের সময় খুবই আরাম, খুবই সফট।
হ্যাঁ, গরমের সময় খুবই আরামদায়ক একটি পোশাক। এগুলো হ্যান্ডট্যাগ দেখতেছি ভাই, এগুলো কি পলিটলি থাকে?
হ্যাঁ, এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হ্যান্ডটেক থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে, মাত্র একশো তিরিশ টাকা করে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যার যেটা খুশি দেখে নিতে পারবেন।
মাত্র একশো তিরিশ টাকায়।
এই যে দেখেন মালগুলো, ঠিক আছে? আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, দয়া করে কেউ খুচরার জন্য ফোন দিবেন না, খুচরার জন্য কেউ নক করবেন না।
এগুলো কালার তো আরো বেশি সুন্দর, চেকের মধ্যে কালেকশন গুলো অসাধারণ, মাত্র একশো।
মাত্র একশো তিরিশ টাকা করে এই যে বিক্রয় করা হয়, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না।
দেখুন
এই যে দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকায় কি জোস জোস কালারগুলো, মাত্র একশো তিরিশ টাকায় পাবেন। এই চেকের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন,
সুন্দর সুন্দর কালেকশন গুলো।
মাত্র একশো তিরিশ টাকায় ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে টেন্সিলের মধ্যে,
সারা বাংলাদেশে একমাত্র Munni fashion corner দিচ্ছে এরকম প্রাইজের মধ্যে এরকম ধামাকা মালগুলো। এটা কিন্তু অন্য কোথাও আর সম্ভব না, যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
মাত্র একশো টাকা, একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন টেন্সিলের এই মালগুলো। এগুলো কিন্তু অনায়াসে আপনারা দুইশো পঞ্চাশ, আড়াইশো, দুইশো পঞ্চাশ, তিনশো টাকা কিন্তু অনায়াসে সেল করা যায়।
চমৎকার কালার, চেকের মধ্যে এই মালগুলো বেশি আছে দেখা যাচ্ছে।
এই যে প্রিন্টের মধ্যে আছে চেক প্রিন্ট, আসলে চেকের চাহিদা বেশি, যার কারণে আমরা চেকটাই বেশি কাটতেছি।
চেক এবং প্রিন্ট দুটোই হয়,
প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালারগুলো আছে, যারা প্রিন্টে নিতে চান প্রিন্টে নিতে পারবেন, চেকের যারা নিতে চান চেকেও নিতে পারবেন। স্টেপের মধ্যে যদি কেউ নিতে চান, এই যে এরকম স্টেপের মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু কালার রয়েছে। এই যে দেখেন, এই যে মাত্র একশো তিরিশ টাকা।
একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর কালার।
আমাদের কাছে কিন্তু প্রচুর কালার আছে, এর মধ্যে থেকে কিছু কালার আপনাদের দর্শকদের উদ্দেশ্যে খুলে দেখালাম। দেখাবো কিছু মুরব্বীদের ফতুয়া, যেহেতু গরম
গরমের সময় নামাজ কালাম পরার জন্য।
এখন আমরা আমরা কাজ করতেছি, বিশেষ করে গরমের জন্য আমরা কাজগুলো করতেছি, মানে গরমকে মাথায় রেখে আমাদের এখন প্রোডাকশনগুলো ওইভাবে করতেছি। এই যে ফতুয়াগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে
ফতুয়া রেট কত রাখছে ভাই?
ফতুয়া থাকছে মাত্র একশো টাকা করে। আমাদের যে রেটটা ছিল, হ্যাঁ এই এই আগের রেটটাই কিন্তু আছে।
মাত্র একশো টাকায় ফতুয়া।
আমাদের প্রত্যেকটা মাল কিন্তু আগের রেটই পাচ্ছেন, আমরা কিন্তু রেট বাড়াইনি।
মাত্র একশো টাকা করে ফতুয়াগুলো পাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালারগুলো, মাত্র একশো টাকা করে।
চমৎকার। সামনে কিন্তু এমব্রয়ডারির মতো কাজ করা আছে,
এমব্রয়ডারি না, এটা হলো আপনার প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা হলো আপনার কাপড়ের পাইট যাকে বলে।
প্রিন্টার কাজ করা, কিন্তু এমব্রয়ডারির মতোই দেখা যায় আর কি।
এই যে দেখেন, এই যে পকেটে দেওয়া আছে, কলারে দেওয়া আছে, ইয়াতে দেওয়া আছে, প্লেটে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর লাগে কিন্তু এটা।
দেখেন এই যে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকায় ফতুয়া, দেখুন
একশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে দেড়শো টাকা দুশো টাকা সেল করতে পারবেন, মাত্র একশো টাকা।
একশো টাকা। তো সবশেষ ভাই ঠিকানাটা একবার সংক্ষেপে বলে দিতেন।
ঠিকানাটা আবার বলে দিচ্ছি, গাজীপুর চৌরাস্তা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, গাজীপুর চৌরাস্তা নামলে কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে হবে হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট। আমাদের মার্কেটটা খুবই প্রাচীন এবং অনেক বৃহত্তম একটি পাইকারি মার্কেট। এটা আপনি গাজীপুর চৌরাস্তায় এসে যে কাউকে বললেই আপনাকে দেখাই দিবে। হাজী আব্দুর রহিম নামটা মনে রাখবেন, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। আর এই মার্কেটে আমাদের দোকানের নাম হলো Munni fashion corner. আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Munni fashion corner, Haji Abdur Rahim পাইকারি কাপড়ের মার্কেট। এই মার্কেটের গোসলখানার সামনে কিন্তু আমাদের দোকানটা। আমাদের দুইটা শোরুম রয়েছে, একটাতে শার্ট, একটাতে আছে ভরপুর শার্টের কালেকশন, আর একটাতে পাবেন গেঞ্জির টি শার্ট, পলো শার্ট, সব ধরনের গেঞ্জির কালেকশন পাবেন। অন্য একটা ভিডিওতে আমরা গেঞ্জির গেঞ্জিরও আমাদের ইয়া দেখাবো, ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
তো দর্শক আজকে আমরা এই ভিডিওটা করলাম গোডাউনে। গোডাউনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে। এটা হচ্ছে একটা গোডাউন যেখানে প্যাকেট মালগুলো থাকে, কটন এবং দামি যে মালগুলো আছে ওইগুলো কিন্তু এই গোডাউনটায় থাকে। দেখতে পাচ্ছেন এই যে কালেকশনগুলো, চমৎকার এই কালেকশনগুলো। আর একটা গোডাউনে আরো দুটা গোডাউন আছে মূলত, যেখানে টেন্সিল এবং আরেকটাতে থাকে এই লিলিয়ান মালগুলো। আপনাদের সেগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে যেখানে খোলা যে মালগুলো মূলত এই যে লিলিয়ান, ফতুয়া, তারপরে হচ্ছে একশো তিরিশ টাকা রেটের যে বাংলা শার্টগুলো আছে ওইগুলো কিন্তু এখানে থাকে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব লিলিয়ানের মাল। চমৎকার চমৎকার কিন্তু কালার, একটা হচ্ছে আর একটা বেশি সুন্দর।
হাজারে হাজার পিস কালেকশন করা আছে, হাজার হাজার পিস মাল আমাদের কাছে।
হাজারে হাজার মাল আছে, যার যত হাজার লাগে।
যদি কোনো ভাই আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে চায়, যদি এক বসাতে যদি বলে এক হাজার পিস মাল, দুই হাজার পিস, পাঁচ হাজার, দশ হাজার পিস মাল যদি আমরা চাই, আমরা কিন্তু এক বসাতে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে ভরপুর কিন্তু সবসময় প্রোডাকশন থাকে। আমাদের আল্লাহর রহমতে পঁয়ত্রিশটা মেশিন ভরপুর প্রোডাকশন, দিনের রাতে কাজ চলতেছে কিন্তু আপনাদের জন্য।
তো Munni fashion corner and Toa গার্মেন্টসের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।